শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই NA Family তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন সকাল আটটা বাজে, আটটা থেকে ব্লগটা শুরু করলাম। অনেকক্ষণ ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আজকে হাঁটতে গিয়েছিলাম, মর্নিং ওয়াক করে আসলাম। হেঁটে এসে তারপরে চা খেলাম। চা খেয়ে তারপরে দুটো ঘরের বিছানা বাগালাম। এখন এই বাবা ঘুম থেকে উঠেছে, তার জন্য চা বসিয়েছি। চাটা দিয়ে তার ঘরের বিছানাটা বাগিয়ে তারপরে জল ভরবো, জল ভরে ঘরগুলো ঝাড় দেবো, এই আর কি। পরপর কাজ আছে। তারপরে ছেলে তো স্কুলে চলে গেছে, তার জন্য টিফিন বানালাম। বানিয়ে তাকে দিয়ে তাকে পাঠিয়ে আমি তারপরে হাঁটতে গিয়েছিলাম। আর সকালবেলায় একবার বৃষ্টি হয়ে গেল, দেখলাম সকালবেলা একটু রোদ বেরোলো, তারপরে আবার দেখছি বৃষ্টি হয়ে গেল। গরম আছে, প্রচুর গরম। আমি হাঁটছিলাম, যখন হাঁটতে গিয়েছিলাম ঘেমে পুরো চান করে গিয়েছিলাম। এসে আবার একটু ফ্যানের নিচে বসলাম। তো সকালবেলা তো আর বেশিক্ষণ বসা যায় না, অনেক কাজ আছে সকালবেলা, সেই জন্য বাবাকে এখন চাটা ছেঁকে দেবো, ছেঁকে দিয়ে বিছানাটা বাগাবো, এই আর কি। চলো বাবা আমার জন্য চাটা ছেঁকে নিই, চাটা হয়ে গেছে। লিকার চা আর দুটো বিস্কুট বাবাকে এখন দিয়ে দেবো, দিয়ে আমি কাজগুলো করব। বাবাকে গিয়ে দিয়ে আসি। সকালে কি খায় দেখি বাবা, সেই মতন বানাবো। আবার রোদ বেরিয়ে যাচ্ছে। চলো বাবাকে দিয়ে আসি, তারপরে জল ভরবো। বোতল দেখবে এতগুলো জলের বোতল খালি হয়ে গেছে, এগুলো এখন সব ভরবো, অনেকক্ষণ সময় যাবে। ভরে তারপরে ঘরগুলো ঝাড় দেবো, জামা কাপড়গুলো মাখবো, এই কাজগুলো আছে। চলো বাবাকে চাটা দিয়ে আসি। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, অনেক কাজ হয়ে গেছে। সকালের সমস্ত কাজ সেরে রান্নাঘরে চলে এসেছিলাম। ভাত ডাল বসিয়ে দিয়েছিলাম, ভাত ডাল ডাল হলো, তারপরে পালং শাকের তরকারি হলো, আলু বড়ি বেগুন মূলো সব দিয়ে একটা পালং শাকের তরকারি হয়েছে।
বরবটি এসব সব দিয়ে। আর মাছের ঝাল হয়েছে, রুই মাছ আর মোরলা মাছের ঝাল। বাবা তো রুই মাছ খাবে না, মোরলা মাছ দেবো। মোরলা মাছের ঝাল একবারে একসাথে করে নিয়েছি। আর বাবাকে পালং শাকের তরকারি দেওয়া চলবে না, বাবার খাওয়া চলবে না বলে আবার দই পটল করছি। ভাবলাম কী দিয়ে খাবে, শুধু মাছের ঝাল ডাল দিয়ে কি আর খাওয়া যায়? তা আবার দই পটল একটু করছি, সবাই খাবে। আর আমড়া নিয়ে এসেছিলো সেদিনে, আমড়া আমড়াগুলো রয়েই গেলো। ভাবলাম আমড়ার একটু চাটনি করি, তাহলেই হয়ে যাবে। বাবার জন্য ভাতটা হচ্ছে। প্রচুর গরম, পুরো ঘেমে চান করে গেছি। রোদও বেরিয়েছিল, আবার মেঘলাও হচ্ছে, রোদ মেঘ এই করেই ইয়ে হচ্ছে। আর তাড়াতাড়ি করে ভাবলাম রান্নাটা আগে করে নিই, সেই বেলা হয়ে যায়। তারপরে আবার চান করে ঠাকুর পুজো দেওয়া আছে, এইসব আছে আর কি। আর চলো তোমাদেরকে দেখাই তরকারিগুলো। এখনও আমড়াটা আমাকে কাটতে হবে, তারপরে চাটনি হবে, তারপরে গ্যাস মুছবো, আটা মাখবো, ফ্রিজের মধ্যে সেটা রাখবো। এখনও অনেক কাজ আছে। চলো তোমাদেরকে তরকারিগুলো একবার দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে আমি আমড়াগুলো কাটবো। এটাই হচ্ছে এই যে দই পটল, আর একটু হবে। আর হাঁড়িটায় ভাত আছে, মাছের ঝাল করেছি, এই যে মোরলা মাছ আর রুই মাছ, পালং শাকের তরকারি সব রকম দিয়ে করেছি। আর নিচেরটায় এই যে ডাল আছে। কি গরম, এই তো সব হয়েছে পরপর, এই হলো সব রান্না। এই যে এখন আমড়াগুলো রয়েছে, আমড়াগুলো অনেকগুলো আমড়া আছে, এগুলো এখন কাটবো, বসে বসে কেটে নিই, তারপরে চাটনি করব। তারপরে ওইগুলো সব ফেলে দিয়ে আসবো বাইরে, দিয়ে রান্নাঘরটা ঝাড় দেবো, দিয়ে স্ল্যাব ট্ল্যাব সব মোছা বাকি আছে, আটা মাখা আছে, অনেক কাজ আছে। চলো এগুলো করে নিয়ে পরে আসছি। আটা মাখা হয়ে গেছে দেখো, এই সবেমাত্র মাখলাম, মেখে একবার লেচি কেটে রেখে দিয়েছি। এখন ঢাকা দিয়ে ফ্রিজের মধ্যে ভরে দেবো। আর গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে নিয়েছি সব। এই যে দই পটলটা তোমাদের দেখানো হয়নি, এই যে করেছি দই পটল। আমড়ার চাটনি এইটাতে আছে, দাঁড়াও তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে আমড়ার চাটনি, এই হলো, সব হয়ে গেছে। বাসন টাসন সব নামিয়ে দিয়ে এসেছি বাইরে। এখন আমি চান করতে যাবো, চলো পরে আসছি। এই মাত্র চান টান করে এসে তো ঠাকুর পুজো দিয়েছি। চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই। খুব গরম, একটু বসবো, মেঘ ধরেছে, বৃষ্টি হবে নাকি জানি না। সকালে তো দুবার হয়ে গেল। চলো তোমাদেরকে দেখাই। পুজো দিয়ে দিয়েছি ফুল, এই সব তো দিয়ে গেলাম। এখন একটু বসবো, পরে আসছি, চলো।
অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, ঘুমিয়ে গেছিলাম আজকে। ভালো একটা ঘুম হলো। আর হচ্ছে এখনও কিছু কাজে হাত দিইনি, বাসন রয়েছে এক ঝুড়ি গুছাবো, আটা মাখা হয়ে গেছে ফ্রিজে আছে, রুটি করবো। বাবা কি খায় দেখি, ডালিয়া খায় নাকি, তাহলে ডালিয়া করতে হবে। আর চা করবো এখন। আর জামা কাপড়গুলো বাইরে আছে, সেগুলো সব তুলবো, ভাঁজ করবো, এই কাজগুলো আছে। আর এমন ঘুমিয়েছি দেখো, চোখ মুখগুলো পুরো ফুলে গেছে, খুব ঘুম পেয়েছিল আজকে একবারে, সেই জন্য ঘুমিয়ে গেছিলাম। আর হচ্ছে মেঘটা তো ধরে আছে দেখছি, বৃষ্টি হয়নি, এবারে সন্ধেবেলা হয় নাকি কে জানে। বেশি তো সন্ধে করেই বৃষ্টি হচ্ছে, রাত করেও হচ্ছে, এই আর কি। আর বাবা উঠে পড়েছে, বাবাকে এখন চা করে দেবো। আর চাটা করে দিয়ে তারপরে আমি বাসনগুলো গুছিয়ে রুটিগুলো করে নেবো, এই আর কি। চলো পরে আসছি আবার।
অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, রুটি ফুটি করে রান্নাঘর পরিষ্কার করে, আজকে আর ডালিয়া করিনি, বাবা রুটি খাবে, তো সেই সব করে তারপর রান্নাঘর পরিষ্কার করে তারপরে ফ্রেশ হয়ে সন্ধে দেখালাম। এই সন্ধে টন্ধে দেখিয়ে এসে একটু বসে তারপরে রেডি হয়ে কয়েকটা শর্টস বানাচ্ছিলাম। এখন বানানো কমপ্লিট হয়ে গেছে, সাড়ে আটটা বাজছে এখন। আর রাতের এখনও খাওয়া হয়নি, ঘুগনি আছে আর স্যালাড কাটবো, ওই দিয়ে রুটি খাওয়া হবে, এই আর কি। আর বৃষ্টি তখন মেঘ ধরলো, বৃষ্টি আর হয়নি। ভাবলাম বৃষ্টিটা হলে একটু ঠান্ডা হতো, গরম আছে প্রচুর, ভীষণ গরম একবার, এত গরম আর ভালো লাগছে না। এই আর কি। চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.